তিনি ছিলেন আধিপত্যবাদী বিরোধী। যারা এই দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে, এটা সাংস্কৃতিক ষড়যন্ত্র, এটা রাজনৈতিক ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে তিনি ছিলেন একটা সোচ্চার কণ্ঠ। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমাদের সকলের শ্রদ্ধেয় প্রিয় শহীদ শরীফ ওসমান হাদি গত বারো তারিখ তিনি শুক্রবার জুমাবার গুলিবিদ্ধ হয়ে তিনি ঢাকা মেডিকেলে ভর্তি হন। সে জায়গাতে তার উন্নত চিকিৎসার জন্য তাকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেই জায়গা থেকে আরও উন্নত চিকিৎসার জন্য তাকে বাইরে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে গত আঠারো তারিখ তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ছিলেন আধিপত্যবাদী বিরোধী। যারা এই দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে, এটা সাংস্কৃতিক ষড়যন্ত্র, এটা রাজনৈতিক ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে তিনি ছিলেন একটা সোচ্চার কণ্ঠ। তার বলিষ্ঠ কণ্ঠস্বর, আমরা যখন নির্জীব হয়ে যেতাম কিংবা আমরা যখন একটু নিস্তেজ হয়ে যেতাম, তার বলিষ্ঠ কণ্ঠস্বর আমাদেরকে উজ্জীবিত করত, আমাদেরকে সামনের দিনে আধিপত্য বিরোধী যে কোনো সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে আমাদেরকে উদ্বুদ্ধ করত। তিনি ছিলেন শুধুমাত্র ইনকিলাব মঞ্চের কণ্ঠস্বর নয়, শুনু তিনি ছিলেন সমগ্র বাংলাদেশের বিপ্লবী মানুষদের কণ্ঠস্বর ছিলেন। তার এই কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়ার জন্য মূলত দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র করা হচ্ছিল, দেশীয় এবং বিদেশি ষড়যন্ত্র। সর্বশেষ এই ষড়যন্ত্রেরই তিনি শিকার হয়েছেন, তাকে গুলি করা হয়েছে। যারা গত ফেসিবাদে যারা ছিল, যারা পালিয়ে গেছে তাদের দোসররা এবং বাংলাদেশি কিছু দোসররা যোগসাজশে তাকে মূলত হত্যা করা হয়েছে। আমরা হত্যার তীব্র প্রতিবাদ জানাই, কিন্তু শহীদ হাদির এই হত্যা এবং এই রক্ত এবং এই ক্ষতবিক্ষত চেহারা আমাদের কাছে অনেক বেশি শক্তি। আমরা মনে করি আগামী দিন আন্দোলনের জন্য তার এই ক্ষতবিক্ষত চেহারা, গুলিবিদ্ধ চেহারা আমাদের জন্য একটা শক্তির একটা জায়গা, একটা উৎস। আমরা এই রক্ত চেয়ে শপথ করে বলছি, যতদিন না পর্যন্ত বাংলাদেশের আধিপত্যবাদ মুক্ত না হবে ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা এক হাদি লোকান্তরে কিন্তু লক্ষ লক্ষ হাদি বাংলাদেশের আনাচে কানাচে তৈরি হয়েছে, হবে, হচ্ছে। আজকের দিন এটা প্রমাণ করে আজকে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্ত থেকে যে বলিষ্ঠ কণ্ঠস্বর হাদির পক্ষে দাঁড়িয়েছে, আমরা মনে করি আগামী দিনে আজকে যারা হলো দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছেন তাদের সকল প্রকার ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেওয়ার জন্য হাদির কণ্ঠস্বরে কণ্ঠ মিলিয়ে আমরা যুবকরা আজকে বাংলাদেশকে রক্ষার জন্য আমরা বদ্ধপরিকর। কিন্তু আমরা পরিতাপের সাথে আমরা বলছি, যারা বাংলাদেশে গুম, খুন, হত্যা, জুলুম, নির্যাতন চালিয়েছে, দুঃখজনক হলো সত্য, তাদের সবার আশ্রয়স্থল হলো যারা মনে করে যারা নাকি আমাদের বন্ধু, আমাদের সেই ভারত হলো তাদের সবাই পালিয়ে যাওয়ার জায়গা।